নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখুন একবারে দেশি কাঁকড়া। এই কাঁকড়াটাকেই আজকে কিন্তু রান্না করব। আর কিভাবে রান্না করছি দেখবেন পুরো ভিডিওটা। আজকে কাঁকড়ার কিন্তু ভাপা করব। আর এই কাঁকড়ার ভাপার রেসিপিটা আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখুন কাঁকড়াগুলো টাটকা আছে, বাবার বাড়ি থেকে নিয়ে এসছে কাঁকড়া, জলে থেকে ধরেছে তো ওইখান থেকে কাঁকড়াটা নিয়ে এসছে। তো এখন কাঁকড়াটাকে ভালো করে কেটে নিচ্ছি জলের মধ্যে দিয়ে। তারপরে দেখুন সম্পূর্ণ কাঁকড়া কিন্তু কাটা হয়ে গেছে আমার। এই যে দেখুন এই রকম কাঁকড়া করে এটাতে শিলনোড়া দিয়ে আমি ভেঙে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি সম্পূর্ণ। দেখুন এখানে একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটির মধ্যে দিয়ে দিব আমি সরষার তেল। সরষার তেলটা দিয়ে আমি বেশ করে মেখে নিচ্ছি। তারপরে এই যে দেখুন এই যে কাঁকড়াটা তো বড়, তো একটু ভেঙে দেবো কাঁকড়াটাকে। এভাবে করে আমি ভেঙে নিচ্ছি, হাত দিয়েই ভাঙবো, কেউ আবার বটিতেও কাটতে পারেন। হাত দিয়ে এইভাবে করে আমি কিন্তু ভেঙে সম্পূর্ণ কিন্তু দিয়ে দিচ্ছি। এইখানে নিয়ে নিচ্ছি আদা বাটা, তারপর দেখুন জিরে আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে হালকা পেঁয়াজ বাটা দিয়েছি, ছোট একটা পেঁয়াজ বাটা। তারপর দিয়েছি এটা ধনে বাটা। তারপরে দেখুন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দেখুন শুকনো লঙ্কা বাটা দিয়ে দিব, চারটার মতো, 4টা থেকে 5টা শুকনো লঙ্কা দিয়েছি। এইখানে দেখুন এই যে কাঁকড়ার যে একটা ঘিলু থাকে, এই ঘিলুটা দিয়ে দিচ্ছি এখন, ওটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তারপরে দিয়ে দিব একটা টমেটো কুচি, দিয়ে বেশ করে এটাকে কিন্তু মাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলটা দিয়ে হাত দিয়েই কিন্তু মেখে নেব। হাতে মাখার একটা রেসিপি কিন্তু দারুণ কিন্তু। আর যে কোনো রেসিপি পাটায় মশলা বেটে দেখবেন, ওই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এইখানে পাটায় বাটার মশলা দিয়েছি, আপনারা চেষ্টা করবেন পাটায় বাটার মশলা। এই মশলাটা কিন্তু গুঁড়ো মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে করে মেখে 10 মিনিটের মতো আমি রেখে দেব, 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। তারপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ একটু জল।
এবার এটাকে টিফিন বাটিটাকে 10 থেকে 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার এখানে একটু ফুল হয়েছে, আর এখানে দিয়ে দিতে হতো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফাটানো আমি দিয়ে দিলাম। আবার ঢাকনাটা খুলে এখন আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি। 15 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর দেখুন এইদিকে আমি উনুনে অলরেডি জল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে জলটা একটু উষ্ণ হালকা গরম লাগবে দেখুন। তারপর আমি এটাকে এখন বসিয়ে দেব। ভাপা তো যে কোনো ভাপা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে আমি কাঁকড়া ভাপা দেখালাম, এরপরে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। এটা প্রায় 25 থেকে 30 মিনিটের মতো আমি ফুটিয়ে নিচ্ছি। একটা শিলনোড়া দিয়ে এটাকে চাপা দিয়ে দিব যাতে টিফিন বাটির মুখটা উঠে না যায়। তো এরকম রেসিপি দেখে পুরো ভিডিওটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। এই দেখুন 25 থেকে 30 মিনিট পরে আমি চলে এসেছি। চলে আসার জলটা দেখুন, দেখেছেন তো অনেকটাই শুকিয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে নিচ্ছি। এখন এটা ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, ও টিফিন বাটি খোলা, টিফিন বাটির মুখটা যখনই খুললাম তখনই একটা অসাধারণ একটা সেন্ট বেরিয়ে এসেছে। তো পুরো ভিডিওটা না দেখলে, না বানালে আপনারা কিভাবে বুঝবেন যে কেমন সেন্ট বেরিয়েছে? তার জন্য আপনাদেরকে এই রেসিপিটা বাড়িতে বানাতে হবে। তো চলুন আপনারাও বানিয়ে ফেলবেন চটজলদি কর চল করে। তো আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। দেখেছেন তো কাঁকড়ার ভাপা করে ফেললাম। পুরো ভিডিওটা দেখার জন্য।